হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. পশ্চিমবাংলায় কি বিরোধী দল শেষের পথে? আপনারা দেখুন, বিগত কয়েক দিন হয়ে গেল বিরোধী দল মানে বিজেপির কোনো নেতৃত্বকে আমরা ভালোভাবে মাঠে ময়দানে দেখতে পাচ্ছি না। একমাত্র বিরোধী দল নেতা ছাড়া বিরোধী দলের আদার্স কোনো নেতা বা দায়িত্ব ব্যক্তিরা কেউ আর ময়দানে আসে না। কিসের জন্য এটা আমাদের বুঝতে হবে। নাকি বিজেপি এটাই ভাবছে যে অতীতে যে সমস্ত বিজেপির দলের নেতারা ছিল তারা দীর্ঘদিন ধরে এই জায়গায় পদ্মফুল ফুটিয়েছে, অথচ আজকে সেই পদ্মফুল ফুটানো ব্যক্তিগুলোকেই বাদ দিয়ে নব্য বিজেপিতে যুক্ত হওয়া তৃণমূল কংগ্রেস থেকে আসা শুভেন্দু অধিকারী বা অন্য অন্য রাজনৈতিক দলগুলোকে এত সুন্দরভাবে ক্ষমতা দিয়েছে, সেই রাগে তারা দল ছেড়েছে। আজ আপনি দেখুন, বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় গিয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলছে, কিন্তু বিজেপির অন্য অন্য দলের কোনো নেতা লিডারদের এই সময়ে ময়দানে আমরা দেখতে পাচ্ছি না। আপনি ভালোভাবে দেখুন, এই প্রাক্তন বিজেপিতে এক সময়ে ছিল গরুর দুধে সোনা পাওয়া দিলীপ ঘোষ, সময়ের বিবর্তনে আজকে তাকে আমরা খুঁজে পাচ্ছি না। মাঝে মাঝে দেখা গেলেও কোনো রকম প্রতিক্রিয়া বা রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে তাকে কোনো দায়িত্বই দেওয়া হচ্ছে না। উল্টো সাইডে আপনি দেখুন, সুজাতা খাঁ তৃণমূল কংগ্রেসের একজন সংসদ, সেই সুজাতা খাঁর হাজব্যান্ড সৌমিত্র খাঁ, এমন একটা সময় ছিল বিভিন্ন কান্নাকাটি, বিভিন্ন রকম কথা, এমনকি রাজনৈতিক মতাদর্শের জন্য স্বামী এবং স্ত্রী ডিভোর্স হয়ে গেল, কিন্তু কালের বিবর্তনে আজকে সেই সৌমিত্র খাঁকে আমরা দেখতে পাইনি। এমনকি আপনি দেখুন, যিনি বিজেপির প্রাক্তন একজন দায়িত্ববান ছিল রাহুল সিনহা, সেই রাহুল সিনহা কোথায়, তাকে এখন আর আমরা খুঁজে পাওয়া যায় না। এই বিজেপির আরেকজন প্রাক্তন দেখুন সায়ন্তন বসু, তাকেও খুঁজে পাওয়া যায় না। আমরা এই সময়ে বিজেপির অনলি ফর দুজনকে দেখতে পাচ্ছি, এক শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা হিসেবে, আর মুখপাত্র হিসেবে শমীক লাহিড়ী। ইনি গিয়ে সাংবাদিক বা টিভি চ্যানেলে একটু বক্তব্য দিচ্ছে। আদার্স মাঠে ময়দানে যতগুলো বিজেপির বড় বড় হেভিওয়েট নেতা যারা প্রাক্তন ছিল কেউ নেই, অথচ নব্য বিজেপিতে আসা বিভিন্ন দল থেকে তাদের এখন ঢালু আকালে প্রচার, ভালো ভালো জায়গা। আসলে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে আরএসএস ভালোভাবে বুঝতে পারছে যে এখানে পদ্মফুল ফুটিয়ে রাখবে বা পদ্মফুল ফুটিয়ে থাকবে এরকম কোনো ভালো রকম হেভিওয়েট নেতা নেই। এই গত কয়েকদিন আগে একটা কথা বিভিন্ন রকমভাবে শোনা গিয়েছিল যে শুভেন্দু অধিকারী আর অধীর চৌধুরী একজোট হয়ে নতুন একটি রাজনৈতিক দল খুলবে, যে জায়গা থেকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী দল হিসেবে বা বিরোধী একটা দল তৈরি করে দেবে, ইন ফিউচারে খুব ভালোভাবে তারা ক্ষমতায় আসতে পারে। এই কথাটা কয়েকদিন ধরে প্রচলন বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সাংবাদিকরা এই কথা বলছিল। অধীর চৌধুরীকে কেন এর ভেতরে জড়িয়েছিল? এই জন্যে অধীর চৌধুরী গত কয়েকদিন আগে মুর্শিদাবাদে থেকে তিনি মন্তব্য করেন যে এখানে দীর্ঘদিন ধরে মুসলিমদের ভিতরে জঙ্গি বা বাংলাদেশ থেকে আসা মানুষগুলো একে একে বেশি হয়ে যাচ্ছে, কয়েকদিন পর আমাদের এখানে থাকা যাবে না। তারপরে আমরা দেখেছি কিছু মানুষ অধীর চৌধুরীর বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম বক্তব্য দিয়েছে। সুতরাং অধীর চৌধুরী তারপর সেখান থেকে আস্তে আস্তে পালাতে বাধ্য। অথচ গত পরশু দিনে আমরা দেখতে পেয়েছি অধীর চৌধুরী মুর্শিদাবাদের একটা কংগ্রেসের সেমিনার বা সমাবেশে গিয়ে সেখানে বললেন, না, নতুন করে আবার আমরা কংগ্রেসটাকে চাঙ্গা করব, আবার আমরা দলে আসব। আসলে একটা জিনিস আমাদের বুঝতে হবে, কংগ্রেসের বিরোধী দলের একজন দায়িত্ববান ব্যক্তি হিসেবে ছিল অধীর চৌধুরী। দীর্ঘদিন ধরে তিনি মুর্শিদাবাদ থেকে জিতে এসেছিল, কিন্তু এবার তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠানের কাছে ধরাশায়ী হয়ে গেল অধীর চৌধুরী। একটা জিনিস এ জায়গায় বুঝতে হবে, অধীর চৌধুরী হারের পরে থেকে তিনি বিভিন্ন রকম মুসলিমদের নিয়ে মন্তব্য করতে শুরু করেছে, যেমন করে অতীতে শুভেন্দু অধিকারী এখন নব্য বিজেপিতে আসার পরে বিরোধী দলের নেতা হয়ে বড় একদম আরএসএস বা হিন্দুদের ভালোবাসার মানুষ হয়ে উঠছে। অ্যাজ it is same সিচুয়েশানে আমরা দেখেছি অধীর চৌধুরীও এরকম মন্তব্য করতে দেখা গিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে কিছু সংখ্যক মানুষ বলছিল যে শুভেন্দু অধিকারী অ্যান্ড অধীর চৌধুরী উভয় একটি নতুন রাজনৈতিক দল তৈরি করে মমতা ব্যানার্জির বিপক্ষে দাঁড় করাবে। আসলে একটা জিনিস ভালোভাবে বুঝতে হবে, বিজেপির প্রাক্তন যে সমস্ত দায়িত্ববান ব্যক্তিরা ছিল তারা আজকের কালের বিবর্তনে এক এক করে হারিয়ে যাচ্ছে, এই জন্য যে তারা খুব কষ্ট এবং মেহনত করে এই জায়গা পদ্মফুল ফুটিয়েছিল। কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে আসা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জনা তারা কিন্তু এখন বড় বড় পদ পেয়ে আছে বিজেপিতে। অথচ যারা এখানে দীর্ঘদিন ধরে সংগঠন করে আরএসএসের সদস্য থেকে এইখানে সংগঠনটাকে করে আস্তে আস্তে রাজনৈতিকভাবে কিছুটা পথ এনে দিয়েছে বা কিছুটা সংসদ বা মন্ত্রী মিনিস্টার তৈরি করে দিয়েছে, তাদেরকে আস্তে আস্তে দূরে ঠেলে দিয়েছে বিজেপি। আর বিজেপির যারা বড় ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছে, সে লাইক নরেন্দ্র মোদী হতে পারে, অমিত শাহজি হতে পারে বা আদার্স যারা দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে, তারা খুব ভালো রকম জানে যে এই ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবাংলার মাটিটা খুব শক্ত। এখানে বিজেপির ফুল ফোটাতে গেলে একমাত্র তৃণমূল কংগ্রেসের বিকল্প হিসেবে তৈরি করতে হবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিকল্প হিসেবে কখনো তৈরি করতে পারছে না।
আপনারা দেখুন, যখন বিজেপির দায়িত্ববান ব্যক্তি যারা ছিল প্রাক্তন, সেই সময়ে মমতা ব্যানার্জির কাছে তারা পদস্থ হয়েছে। আজ সেই মমতা ব্যানার্জি তাদেরকে এক পায়ে খেলে অনার্গল গোল দিয়ে দিচ্ছে। আর শুভেন্দু অধিকারী বিভিন্ন রকম সভা সমাবেশে গিয়ে হিন্দু ভোটগুলোকে একত্রিত করার লক্ষ্যে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলছে। কখনো বলছে আমাদের মোল্লাদের ভোট একদমই লাগবে না। সন্দেশখালির মতো জায়গায় গিয়ে তিনি বললেন যে আমি কম্বল বা শীতবস্ত্র এনেছি, এগুলো অনলি ফর হিন্দুদের জন্য, এখানে কোনো মুসলিমদের জন্য আমরা কিছু দেব না। দেন প্রতিটা দিন প্রতিটাই প্রেক্ষাপটে তিনি একটাই কথা শেয়ার করছে যে এখানে মুসলিমরা জঙ্গি তৈরি করছে, বাংলাদেশ থেকে এসে এখানে জঙ্গলি বা জামাত ইসলামী এই সমস্ত মানুষ এখানে দীর্ঘদিন বাড়ছে। আসলে জঙ্গি, জামাতে ইসলামী এই সমস্ত ট্যাগ লাগিয়ে শুভেন্দু অধিকারী অনলি ফর হিন্দুদের ভোটগুলোকে একত্রিত করার লক্ষ্য করছে। কিন্তু পশ্চিমবাংলার সাধারণ খেটে খাওয়া জনমজুর, সেই সঙ্গে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে শুভেন্দু অধিকারীর এই ফাঁদে কখনো কেউ পা দেয় না। এমনকি আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, গত ছাব্বিশে আবার আমাদের এখানে ভোট রয়েছে। এই ভোটে সত্যি কি বিজেপি তারা সুন্দরভাবে লড়াই করবে, নাকি প্রাক্তন যে সমস্ত বিজেপির দলের নেতা লিডার ছিল, লাইক দিলীপ ঘোষও হতে পারে, সৌমিত্র খাঁ হতে পারে, রাহুল সিনহা হতে পারে, সায়ন্তন বসু হতে পারে, এরা কি আবার নতুন করে বিজেপিতে যোগ দিয়ে খুব সুন্দরভাবে রাজনীতি করবে, না তারা শুভেন্দুর জন্য পুরোপুরিভাবে দলে থেকে বাদ যাবে? আমরা দেখেছি একটা কথা, যেদিন থেকে বিরোধী দলের নেতা হিসেবে শুভেন্দু অধিকারী দায়িত্ব নিয়েছে, তারপর থেকে প্রাক্তন যে সমস্ত বিজেপি ছিল তারা কিন্তু আস্তে আস্তে দল থেকে সরে গেছে। সুতরাং এই সময় একটা জিনিস বিজেপির বুঝতে হবে, জানতে হবে। এমনকি এখন ওয়েস্ট বেঙ্গলে যে ক্রাইসিসগুলো ছিল, যেগুলো নিয়ে মুভমেন্ট বা কথাবার্তা বলা যেতে পারে, র্যালি করা যেতে পারে, সেই জায়গায় আমরা দেখতে পেয়েছি মেদিনীপুরের মতো একটা জায়গায় স্যালাইন ইস্যু নিয়ে কংগ্রেস ময়দানে নেমে চলে গেছে। অথচ এই রাজ্যের বিরোধী দল যারা বিজেপি, তারা আসতে পারেনি। আর আমাদের এক বন্ধু শফিকুল ইসলাম আরামবাগ টিভি, সে চলে এলো, বিজেপিকে বুঝিয়ে দিচ্ছে যে কি করার ছিল আর কি করার ছিল না, এখনো পর্যন্ত তারা কেন পথে লাভিনি। একটা জিনিস বুঝতে হবে শফিকুল ভাই, এই বিজেপিকে নিয়ে আপনি যতটাই হাওয়া দেন না কেন, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব চরম শিখরে পৌঁছে গেছে। আপনি ভালোভাবেই বলুন, পুরনো চালে ভাতে বাড়ে সবাই বলে, অথচ পুরনো পাগলে ভাত পায় না আর নতুন পাগলের আমদানি, কথাটা পুরো অ্যাজ it is বিজেপির সাথে মিলে যাচ্ছে। বিজেপির শুভেন্দু অধিকারী নতুন করে এসে বিরোধী দলের নেতা হয়ে গেল, বড় বড় পদ পেয়ে গেল, অথচ প্রাক্তন বিজেপি যারা রয়েছে তাদেরকে কোনো পদই নেই, তাদের নামও কিছু নেই।
সেই জন্য তারা আস্তে আস্তে ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। এমনকি প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি বিজেপির বিভিন্ন দল বা গোষ্ঠীগুলো এক এক করে অন্য অন্য রাজনৈতিক ঝান্ডা হাতে নিয়ে দল পরিবর্তন করে নিচ্ছে। সুতরাং ছাব্বিশে বিজেপি এই পশ্চিমবাংলার বিরোধী দল হিসেবে থাকবে না বলে আমরা মনে করি। সুতরাং অন্য অন্য যে সমস্ত রাজনৈতিক দলরা রয়েছে, যাদের ভোট পার্সেন্ট কমে গেছে, যাদের এমএলএ এমপি নেই, সেই সমস্ত রাজনৈতিক দলের এই সময়ে খুব ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করতে হবে। সমাজের যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে লড়াই করলে আগামী ছাব্বিশে কিন্তু বিরোধী দল হিসেবে অন্য কোনো রাজনৈতিক দল উঠে আসতে পারে। সুতরাং বিজেপি যে গোষ্ঠীদ্বন্দ্বের ভিতরে এখন আছে, খুব তাড়াতাড়ি বিজেপি পশ্চিমবাংলায় ভাগ হয়ে যেতে পারে। অথচ বিজেপির নব্য বিজেপি এবং প্রাক্তন বিজেপি এই দুটোর ভিতরে ডিভাইডেশনের জন্য খুব তাড়াতাড়ি হয়তো বিজেপিতে একটা ফাটল ধরবে, বিজেপি বিরোধী দল থেকে আস্তে আস্তে আস্থা করে হারিয়ে যেতে পারে। সুতরাং এই সময়ে অন্য অন্য রাজনৈতিক দল যদি খুব ভালোভাবে অ্যাক্টিভলি ভূমিকা পালন করে, তারা বিরোধী দলের জায়গায় আস্তে আস্তে আসতে পারে। আপনারা দেখুন, গত কয়েক বছর ধরে আমরা দেখছি সিপিআইএম, এটা একটি বহু বড় বামফ্রন্ট পার্টি, এক দুদিন নয় চৌত্রিশ বছর তারা এই পশ্চিমবাংলা শাসন করেছে। কালের বিবর্তনে এই সময়ে তারা থাকলেও ওই টিম টিম করে জ্বলার মতো তাদের জ্বলছে। অথচ সিপিআইএমে বহু বড় বড় প্রার্থী, যারা বহু ডিগ্রি আছে, প্রচুর শিক্ষিত, তারা প্রার্থী হয়, তারা ভাষণও দেয়, কথাও বলে, যে কোনো বিষয় নিয়ে মুভমেন্ট আন্দোলন খুব সুন্দর করে, কিন্তু মানুষ তাদেরকে এই সময় আর চায় না। আপনারা দেখুন, নতুন করে অনেক অনেক সেলিব্রিটি, নায়ক, গায়ক এই সমস্ত মানুষ চলে আসছে, আর প্রাক্তন যে সমস্ত রাজনীতিবিদ বা রাজনৈতিক দল তাদের ভালো ভালো হেভিওয়েট নেতার সঙ্গে তাদেরকে ভোটে কন্টেস্ট করাচ্ছে। আমরা দেখছি এই সেলিব্রিটি যারা ছ মাস ধরে বাড়িতে থাকে আর প্রায় আট মাস ন মাস বাড়িতেই থাকে না, বিভিন্ন সিনেমা করতে, গান শুটিং টুটিং করতে চলে যাচ্ছে। অথচ এই হেভিওয়েট রাজনৈতিক দলের কাছ থেকে তারা বহু মার্জিন বেশি ভোটে জয়লাভ করে নিচ্ছে। সুতরাং এই জায়গা থেকে মানুষদের টেন্ডেন্সি, মেন্টালিটি কী আসছে সেগুলো তো বুঝতে হবে। আজকের প্রতিটা রাজনৈতিক দলে আপনি ভালোভাবে একটা জিনিস বহু যদি বুঝতে পারেন, তাহলে এটাই বুঝতে পারবেন যে বিভিন্ন নায়ক, গায়ক, সেলিব্রিটি অ্যাকচুয়ালি যারা, তারা দিনের পর দিন সেলিব্রিটির জগতের ভিতরে থেকেও রাজনীতিতে পদার্পণ করছে, নতুনভাবে ভোটে কন্টেস্ট করছে, মানুষদের কাছ থেকে ভোটে জয়লাভ করার পরে অনেককে দেখতেও পাচ্ছি, আবার অনেকে টিকটক করছে, অনেককে দেখতেও পাইনি, এরকম একটা সিচুয়েশান চলছে। অথচ যারা দীর্ঘদিন রাজনীতি করে, মানুষদের সঙ্গে থাকে, তারা কিন্তু ভোটে জয়লাভ করতে পারে না। এর কারণ একটা ট্রেন্ড চলে, এই ট্রেন্ডে যদি কেউ নিজেদেরকে ঠিকমতো ধরে রাখতে পারে, অবশ্যই তারা একটা জয়লাভ হয়। আপনি পশ্চিমবাংলায় ভালো করেই দেখুন, যদি আপনারা এই সময়ে ভোট হয়, শুধু পশ্চিমবাংলা নয় ভারতবর্ষে দেখুন, ধর্মের ভিত্তিতে ছাড়া কিসে ভোট হচ্ছে? সত্যি যদি ভারতবর্ষে ধর্মের ভিত্তি বাদ দিয়ে ভোট হতো, তাহলে এই সময় হিন্দু মুসলিম হতো না, পাকিস্তান বাংলাদেশ হতো না। এই সমস্ত জিনিস বাদ দিয়ে কতটা বেকারত্ব বেড়েছে, জিডিপি আমাদের কতটা কমে চলে এসেছে, শিক্ষাতে আজকের কতটা মানুষ পিছিয়ে চলে যাচ্ছে, আমাদের কতটা মানুষ বেকার কর্মসংস্থান আছে, সেই সঙ্গে সঙ্গে বড় বড় কোম্পানিগুলো কতগুলো আমাদের দেশ ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে, বড় বড় কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এই সমস্ত ইস্যু নিয়ে আস কথা হতো। কিন্তু এইসব বিষয় নিয়ে কখনো টিভি চ্যানেলে আমরা দেখতে খুব কম পাচ্ছি। অথচ উল্টো সাইডে আপনি দেখুন সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন রকম নিউজ একের পর এক আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি। সুতরাং ভোট অতীতে যেভাবে ছিল সেরকমভাবে নেই, নতুনভাবে নতুনভাবে এসে এখন ভোট চলছে। সুতরাং নতুনভাবে আসতে গেলে সেইভাবে পরিকাঠামো নিয়ে সেইভাবে তাদেরকে তৈরি হয়ে আসতে হবে ভোটের ময়দানে। সুতরাং আগামী ছাব্বিশে এই পশ্চিমবাংলার ভোটে একটা ভীষণ কন্টেস্ট চলবে। আমরা মনে করছি বিজেপির বিরোধী দল নেতা বা বিরোধী দল হিসেবে নাও থাকতে পারে, তাদের ভিতরে এখন গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। বহু সংখ্যক বিজেপির এমএলএ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে যে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করব। তাহলে এই জায়গা থেকে তো আমাদের বুঝতে হবে যে খুব তাড়াতাড়ি বিজেপি দলটা শেষের পথে। সুতরাং অন্য অন্য রাজনৈতিক দল তাদেরকে এই সময় গুছিয়ে আসতে হবে। আর বিজেপির অন্দরে যে সমস্ত ঝক্কি ঝামেলা, নব্য প্রাক্তনের ভিতরে যে ঝামেলা চলছে, এই ঝামেলাগুলো দীর্ঘদিন ধরে এখন জিগিয়ে রাখবে। সুতরাং এই সমস্ত সময়ে আমরা কেবলমাত্র বিরোধী দলের নেতা ছাড়া বিরোধী দলকেই খুঁজে পাওয়া যায় না। যারা প্রাক্তন বিজেপি ছিল তারা তো সরে গেছে। যে সমস্ত জায়গায় আরএসএস বা সংঘ পরিবারের ছোট ছোট শাখা অফিস ছিল সেই অফিসগুলো অনেক তালা পড়ে গেছে, তারা আস্তে আস্তে সেগুলোকে গুটিয়ে সরে চলে আসছে। যাদের সভা সমাবেশ বিভিন্ন রকম উত্তেজিতমূলক কথাবার্তা ছিল সেই জায়গা থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এখন টেন্ডেন্সি হিসাবে শুধুমাত্র দুজনেই এই পশ্চিমবাংলা ময়দানে আছে, শুভেন্দু অধিকারী, রিপাবলিক বাংলার মতো কয়েকজন নিউজ চ্যানেল যাদেরকে আমরা গদি মিডিয়া বলি। আপনারা দেখুন এই গদি মিডিয়াগুলো কখনো ভারতের ক্রাইসিস নিয়ে তো কথা বলে না, তারা কথা বলছে কি হিন্দু মুসলমান নিয়ে। তারা কি বলছে, এই পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় জঙ্গি খুঁজে পাওয়া যাচ্ছে। তারা কি বলছে, পশ্চিমবাংলার বিভিন্ন মাদ্রাসাগুলোতে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তাহলে আমাদের তো এই জায়গাগুলো বুঝতে হবে যে সত্যি কথা বিজেপির অবস্থা খুব খারাপ। আর এই সময়ে যদি কেউ জাঁকিয়ে খুব ভালোভাবে রাজনীতি করতে পারে তাহলে বিজেপি খুব তাড়াতাড়ি তাদের গোষ্ঠীদ্বন্দ্বের ভেতর থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
সুতরাং এই সময় মাথা ঠান্ডা রাখুন, চিন্তা এবং ভাবনা করে আস্তে আস্তে এগিয়ে যান। বিজেপি খুব তাড়াতাড়ি ফিনিশ। আর বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, অধীর চৌধুরী, এদেরকে খুব সজাগভাবে দেখতে হবে যে এদের পরিকল্পনা কি, আগামী দিন এরা কি চাই, নতুন দল চাই, চেয়ে নতুনভাবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে আবার রাজনৈতিক দল তৈরি করবে, বিরোধী দল তৈরি করবে, নাকি এই বিজেপিতে থেকে শুভেন্দু অধিকারী নতুনভাবে দল গঠন করবে। বিজেপিতে থেকে যদি শুভেন্দু অধিকারী দল গঠন করতে চায়, প্রাক্তন যত বিজেপি দলের নেতা লিডার ছিল তারা কিন্তু শুভেন্দু অধিকারীকে একদমই মেনে নেয় না বা মানতেও চাইছে না, আমরা ভালো রকমভাবে সেটা দেখতে পাচ্ছি, আর শুভেন্দু অধিকারীও সেটা বুঝতে পারছে। সুতরাং এই সময়ে আমাদের খুব দেখা এবং ভাবনার চিন্তা, ছাব্বিশে যেহেতু আমাদের ভোট রয়েছে, সুতরাং পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি এখন কিভাবে চলে সেটাকে ভালোভাবে অ্যানালিসিস আমাদের করা উচিত। আর বিজেপির অন্দরে যেভাবে ফাটল সৃষ্টি হয়েছে, এই ফাটল যদি এইভাবে চলতে থাকে, বিজেপি কিন্তু খুব তাড়াতাড়ি বিরোধী দল থেকে ফিনিশ হয়ে যাবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.